তোমরা কেমন আছো? আছি, আশা করি তোমরা ভালো আছো। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তোমরা সবাই এসো, তোমাদের মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আর নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকো। আর অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা, আমি অনেক আশা নিয়ে লাইভে চলে এলাম, তো তোমাদের সঙ্গে গল্প করবো, আড্ডা দেবো। তো তোমরাও চলে এসো, গল্প করি, আড্ডা দিই। তো প্লিজ আসো। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা আসো, প্লিজ আসো। মিষ্টি দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো বন্ধুরা প্লিজ জয়েন্ট হয়ে যাও। আমি কিন্তু প্রত্যেকদিনের মতো লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই আসো আর সবাই জয়েন্ট হয়ে যাও, প্লিজ কমেন্ট করো। আর নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। প্লিজ তোমাদের সবাই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। তো তোমরা আসো, সবাই আসো, প্লিজ আসো। Thank you, thank you. সুন্দরভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তো ঠিক আছে, কেমন আছো? আসো, কেমন আছো? কি কথা বলো তো বাবু। আসো লাইভে ঢোকো আর মিষ্টি দুষ্টু কমেন্ট করো। চলে যেও না, আমি চলে এলাম শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো আসো প্লিজ। কথা বলো।
তো কমেন্ট করো, লাইক দিয়ে কি চুপচাপ বসে থাকবে টপেতে? নামতে হবে না, আসতে হবে না, কমেন্ট করতে হবে না? আসো তো কমেন্ট করো, কেমন আছো? আমি তো বুঝতে পারছি না কে আসছো, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। তো প্লিজ কমেন্ট করো। তো কমেন্ট করো প্লিজ। কেমন আছো গো সোনা? ভালোবাসি তো, খুব ভালোবাসি। খুব ভালোবাসি, মন থেকে ভালোবাসি। তুমি কেমন আছো গো? Thank you আমার লাইভে এসে এত সুন্দরভাবে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগছে। ভালো আছো? এত ভালোবাসো, খুব ভালোবাসো না? বলো, বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে তো? হুম, ভালো, বিউটিফুল, thank you. এত দেরি এলে, কখন চলে আসছো? তো আর কে আসছো বা এত সুন্দরভাবে লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you বন্ধু। তো আসো লাইভে ঢোকো, টপে থেকো না। তো মিষ্টি আর দুষ্টু কমেন্ট করলে খুব ভালো লাগে। আর শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য লাইভে চলে আসছি। হুম, তো আসো প্লিজ সবাই কমেন্ট করো, তো ঢোকো প্লিজ। তো চুপচাপ থেকো না প্লিজ। আমি তো জন্য নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমি তো ঘুম পাচ্ছি, ঘুমিয়ে পড়বো।
তো সবাই আসো, প্লিজ কমেন্ট করো, চুপচাপ থেকো না। Thank you বন্ধু, এত সুন্দরভাবে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগছে। আর আমার তরফ থেকে কিন্তু সবার জন্য অনেক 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 ভালোবাসা। তো সবাই আসো, মিষ্টি দুষ্টু কমেন্ট করো, চুপ করে কাউকে থেকো না, লাইভে ঢুকতে হবে আর কমেন্ট করতে হবে। তো নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইবও করে নিতে হবে, ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। তো বন্ধুরা সবাই আসো, প্লিজ আসো। তো কবে আসো মানে আমি তো কিছু বুঝতে পারছি না, তো লাইভে ঢোকো। আর একা একা বসে থাকলে কিন্তু ঘুমটা বেশি পায়, বিশেষ করে রাত্রিবেলা। Thank you, thank you. এই কমেন্ট করো বাবু।
Love you, love you too. Thank you.
প্লিজ কমেন্ট করো। প্লিজ কমেন্ট করো।